আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি গতকালকে একটা ভিডিও বানাইছিলাম দুই হাজার তেইশ সালের জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বিগত ছয় মাসে কত টাকা রেমিট্যান্স গেছে, প্রবাসীরা আপনারা কত টাকা রেমিট্যান্স পাঠাইছেন বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী। তো সেটা আমি সেই ভিডিওটা বানাইছিলাম। তো আপনারা যারা সেই ভিডিওটা না দেখছেন, আমি এই যে আই বাটনে দিয়ে দিতে আসি, ওখান থেকে সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো তাছাড়া ভিডিও ডিসক্রিপশনেও সেই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারবেন। তো আজকে আমি আপনাদের জানাবো, এই তথ্যটা আপনাদের আজকে দিব যে দুই হাজার চব্বিশ সালে চলতি বছরে জানুয়ারি থেকে এই জুলাই পর্যন্ত গত ছয় মাসে কত টাকা রেমিট্যান্স বাংলাদেশে গেছে, আপনারা প্রবাসীরা কত টাকা রেমিট্যান্স পাঠাইছেন, তো সেটাই আমি আজকে আপনাদের বিস্তারিত জানাবো। তো আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি hello ksa চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ঘন্টার বেল আইকনটি বাজিয়ে নেবেন। যারা ফেসবুক থেকে দেখতে আছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, সেই সাথে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। তো আসুন আমি আপনাদের এখন ডিটেলস জানাইতে আসি। তো আমরা প্রথমে জানুয়ারি মাসেরটা জানবো। তো দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে আপনার রেমিট্যান্স আপনারা পাঠাইছেন, বিদেশ থেকে রেমিট্যান্স গেছে দুইশো এগারো কোটি একত্রিশ লাখ পঞ্চাশ হাজার ইউএস ডলার। তো বুঝতে পারতেছেন অনেক টাকা কিন্তু, দুইশো এগারো কোটি মার্কিন ডলার কিন্তু, ঠিক আছে, দুইশো এগারো কোটি ডলার একত্রিশ লাখ পঞ্চাশ হাজার ইউএস ডলার। এটা হয়েছিল জানুয়ারি মাসে দুই হাজার চব্বিশ সালের। এরপর হয়েছে ফেব্রুয়ারি মাসে গেছে দুইশো ষোলো কোটি পঁয়তাল্লিশ লাখ ষাট হাজার ডলার। তো জানুয়ারি থেকে ফেব্রুয়ারিতে আরও বেশি গেছে, দুইশো ষোলো কোটি পঁয়তাল্লিশ লাখ ষাট হাজার ডলার। তো এরপরে মার্চ মাসে গেছে একশো নিরানব্বই কোটি সত্তর লাখ সত্তর হাজার ডলার। তো মার্চ মাসে আবার কিছুটা কমে গেছিলো। তো মার্চ মাসে গেছিলো একশো নিরানব্বই কোটি সত্তর লাখ সত্তর হাজার ডলার। এরপরে এপ্রিলে গেছে দুইশো চার কোটি বিয়াল্লিশ লাখ তিরিশ হাজার ডলার। আবার এপ্রিল মাসে বাড়ছে আপনার মার্চের তুলনায়। তো এপ্রিল মাসে গেছে দুইশো চার কোটি বিয়াল্লিশ লাখ তিরিশ হাজার ইউএস ডলার। মে মাসে গেছে দুইশো পঁচিশ কোটি আটত্রিশ লাখ আশি হাজার ডলার, সবচেয়ে বেশি হাইয়েস্ট। তো মে মাসে গেছে এই দুই হাজার চব্বিশ সালের মে মাসে আপনারা পাঠাইছেন দুইশো পঁচিশ কোটি আটত্রিশ লাখ আশি হাজার ইউএস ডলার। এরপরে হয়েছে যে জুন মাসে দুই হাজার চব্বিশের জুনে দুইশো চুয়ান্ন কোটি। তো এইটা একেবারে হাইয়েস্ট, সবচেয়ে হাইয়েস্ট জুন মাসে দুই হাজার চব্বিশ সালের দুইশো চুয়ান্ন কোটি ষোলো লাখ পঞ্চাশ হাজার ইউএস ডলার জুন মাসে সবচেয়ে হাইয়েস্ট আপনারা রেমিট্যান্স দিয়েছেন দুই হাজার চব্বিশের জুনে দুইশো চুয়ান্ন কোটি ষোলো লাখ পঞ্চাশ হাজার ডলার।
এরপরে এসে জুলাই মাসে জুলাই মাসে গেছে একশো একানব্বই কোটি পঁয়ত্রিশ লাখ আশি হাজার ইউএস ডলার। তো আপনারা দুই হাজার চব্বিশে জুলাই মাসের এই গত ছয় গত মাসে, এখন আগস্ট মাস চলতে আছে, তো এই জুলাই মাসে আপনারা পাঠিয়েছেন একশো একানব্বই কোটি পঁয়ত্রিশ লাখ আশি আশি হাজার ইউএস ডলার। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে ভিডিওর নিচে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। তো তখন আল্লাহ হাফিজ।